এ বেশি খাস না, বেশি খাস না।
ওর বাবা খাওয়াক, ওর বাবা খাওয়াক এবার।
ও দুধ একটু খাও।
তুমি কিসে পড়াশোনা করতে?
Shantipur municipal high school.
High স্কুলে পড়তে। রেজাল্ট শুনেছো?
হুম।
কিভাবে শুনলে, কখন শুনলে?
টিভিতে।
টিভি দেখে শুনলে। কত পেয়েছো?
এখন ঠিক দেখা হয়নি, সম্ভবত 687।
687। কত স্থান অধিকার করেছো?
ওটাও
নবম,
নবম স্থান।
নবম।
নবম
আচ্ছা, কতটা রেসপেক্ট ছিল, মানে র্যাঙ্ক করবে
অ্যাজ সাচ কিছু এক্সপেক্ট ছিল না।
কিছু ছিল না? কত ঘন্টা পড়াশোনা করতে দিনে?
ওরকম বাঁধা ধরা কোনো নিয়ম ছিল না, যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ।
মানে যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ, মানে সময় বেঁধে পড়াশোনা করতে না?
অনেক লোক।
আচ্ছা, খেলাধুলা করতে?
রোজ।
কি খেলা করতে?
ক্রিকেট, ফুটবল।
খেলতে ভালোবাসতে? কখন খেলতে?
বিকেলবেলা করে।
বিকেলবেলা। এমনি বাড়ি থেকে কোনো প্রেশার ছিল পড়াশোনার, যে খেলাধুলা করবে না, এরকম কোনো প্রেশার ছিল না?
হ্যালো,
এই যে সাফল্য, কাকে কাকে বলবে এই সাফল্যের পেছনে?
হ্যাঁ
সবাইকেই, যে স্যাররা বাবা মা, যেসব স্যাররা আমাদের সাহায্য করেছেন সবাইকে।
হ্যাঁ, এই বাড়িতে আছি
একটু জোরে।
বাবা মা, যেসব স্যার ম্যামরা আমাদের সাহায্য করেছেন, স্কুলের স্যার ম্যামরা সবাই।
আজকেই।
কতজন টিউশন ছিল পড়াশোনা?
হ্যাঁ,
প্রত্যেক সাবজেক্টের প্রতি টিউশন ছিল।
আলাদা আলাদা টিউশন ছিল।
কলেজে যাবো।
আগামী দিনে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
এখন আইআইটি করার ইচ্ছা আছে, আর নর্মালি ম্যাথসটা ভালো লাগে, সেই হিসেব নিয়ে আমি সেই নিয়ে।
ম্যাথটা?
হুম।
আচ্ছা, ম্যাথে কত পেয়েছে সেটা এখনো জানতে পারোনি।
না, এখন আমি চেক করিনি রেজাল্টটা।
আচ্ছা, আইআইটি করার ইচ্ছা আছে। আচ্ছা, এমনি মা কি করেন
মা নার্সিং স্টাফ।
আর বাবা?
কি কলেজের chemical department clerical staff.
আর স্কুলে তোমার কত রোল নাম্বার ছিল?
Roll number 1।
8 ছিল?
1 1।
1 ছিল। এখনো মাস্টারমশাইরা তোমাকে কেউ যোগাযোগ করেছে? এখনো তোমার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শুভেচ্ছা জানিয়েছে।
কি জানিয়েছেন তারা? শুভেচ্ছা জানিয়েছেন। কতটা খুশি তুমি?
হুম, ঠিক আছে।
খুশি অনেকটাই।
হ্যাঁ।
স্কুলে বন্ধুদের কথা জানো? আরো পারফরমেন্স আরো কিছু?
না, এখন আমি কারোকে ফোন করা হয় ওঠেনি।
তুমি কখন জানলে প্রথম, কিভাবে?
আমি ওই ঘরে ছিলাম আর এই ঘরে টিভি চলছিল, সেখান থেকে জানলাম।